হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আমি নিশা তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভ্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু বাসি বাসন কোসন যেগুলো ছিল সেগুলোও কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। আর কি বলো তো, এখন এই সংসার জীবনে এসে মনে হয় যে যখন বাপের বাড়িতে ছিলাম এত কাজ তো কোনোদিনই করিনি, যদি তার এক গুণও মায়ের সাথে করে দিতাম, মায়ের হাতে হাতে হাত লাগিয়ে দিতাম, তাহলে হয়তো মা অনেক বেশি খুশি হতো। জানো, আগে যখন আমি শুধু আমি নিজের বিছানাটা তুলে নিজের ঘরগুলো যখন ঝাড় দিতাম বা কোনোদিন লেপে দিতাম, তখন কিন্তু মা ভীষণ খুশি হয়ে যেত, বলতো আমার মেয়েটা আজকে অনেক কাজ করেছে। তো যাই হোক, সেগুলো কথা এখন ভেবে লাভ নেই। তো দেখো, আমি কিন্তু এখন একার সংসারে একাই রান্না বান্না করা, একাই সব কিছু করা, মানে সব কিছু আমাকে একা হাতে সামলাতে হয়। কেউ কিন্তু আমার হাতে হাত লাগিয়ে দেওয়ার মতন লোক নেই, জানো তো। এই জন্য কিন্তু ভীষণই মাঝে মধ্যে খুব কষ্ট হয়। তো যাই হোক, দেখো সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছে। আর পিছন দিকে দেখো আমি কিন্তু ভাতটাও নামিয়ে নিয়েছি, ডাল ডালটা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, সাথে সবজিগুলোও কেটে নিচ্ছি। তো রান্না বান্নাও যাই হোক কমপ্লিট হয়ে গেল। তো ভাত করে নিয়েছি, সাথে করেছি ওই সবগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো, আর করেছি মুসুর ডাল। তো যাই হোক, দুপুরের এইটাই রান্না ছিল। তারপরে স্নান করে একেবারে চলে এসেছি। তো হঠাৎ করে দেখলাম যে আমার একটা পার্সেল এসেছে, তোমার তোমাদের দাদাভাই কিন্তু রিসিভ করেছে পার্সেলটা। তো পার্সেলটাতে ছিল হচ্ছে গ্লাস। হ্যাঁ, আমি ছখানা গ্লাস অর্ডার দিয়েছি, সেগুলোই এসেছে। তো গ্লাসগুলো কিন্তু মোটামুটি ভালোই এসেছে, দেখো তোমরা একবার। আর আমি কিন্তু এগুলো সব অর্ডার করেছি মিশোর থেকে। আর তোমরা আমার মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো হয়তো যে এই সংসারে জিনিস সাজাতে কিন্তু আমি খুব ভালোবাসি। তো যাই হোক, বিকেলবেলা বেরিয়ে পড়লাম আমি আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদের দাদা ভাইয়ের মুখটা আমি দেখালাম না। আর এখানে যাচ্ছে আমার ননদের বড় ছেলে, মানে সে পিছু ধরেছে, বলেছে মামি তুমি এর আগের দিন ভাইকে নিয়ে গেছো, আজকে আমাকে নিয়ে যেতেই হবে। আমি বললাম ঠিক আছে চল। তো যাই হোক, চলো ওখানে আগে যাই, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, আমার প্রিয় ঘরে, আমার প্রিয় বাড়িতে, আমার ছোটোবেলার জায়গায়। তো এখানে আসলেই জানো তো মনের মধ্যে আলাদাই একটা ফিলিংস কাজ করে, এটা হয়তো শুধুমাত্র মেয়েরাই বুঝবে। তো যাই হোক, তারপরে এখানে ওই বাইকে এসেছিলাম, যেহেতু আমার আগের থেকে জ্বর সর্দি ছিল, তো সেই কারণে কিন্তু আমার শরীরটা এখানে এসে ভীষণভাবে খারাপ হয়ে যায়। মানে বাইকের যেহেতু হাওয়াটা পেয়েছি তো তো এতটাই সর্দি লেগে গেছিলো যে আমি নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছিলাম না পারছিলাম না আর কি, মানে নাক টাক সব একদম বন্ধ হয়ে গেছিলো।
আর কাশিও হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো তোমরা আমার মুখ চোখের অবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো। আর আমি যে এখন ভয়েসটা দিচ্ছি এখনও কিন্তু আমার মোটামুটি মানে ওই জ্বর সর্দি আছেই, হ্যাঁ। আর জানো তো এই ব্লগটা মোটামুটি পাঁচ ছ দিন আগের ব্লগ, আমি এখন এডিটিং করছি আর কালকে হয়তো পোস্ট করব। কি বলো তো, শরীর স্বাস্থ্য ভালো না থাকলে তো কিছুই ভালো লাগে না। ব্লগ করে রেখেছি ঠিকই, কিন্তু এডিট করার একটু ইচ্ছে ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে আমি হয়তো কিছুদিন পর পর ব্লগ শেয়ার করবো এই শরীর খারাপের জন্য। যখন আমি সুস্থ হয়ে যাব তখন কিন্তু আমি আবার ডেলি ব্লগ দেবো। তো চলো, আমি এখানে কিসের জন্য এসেছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এখানে কিন্তু আমি দুদিনের ব্লগ একদিন করেই দেব, মানে যেহেতু আমি কিসের জন্য এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেই কারণে কিন্তু। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। তোমাদেরকে তো আগেই বললাম যে দুদিনের ব্লগ আমি একসাথে করেই দেব। তো পরের দিন সকাল সকাল উঠে কিন্তু আমি রুটি করতে লেগে পড়েছি। আর জানো তো আমি করেছিলাম দু প্যাকেট আটার রুটি, মানে ওই দু কিলো আটার রুটি মতো এরকম করেছিলাম। তো অনেকজনই খাবার জন্যই করেছিলাম। আর কেন এতজন, আর জানো তো ফার্স্ট টাইম আমি মানে এতজনের রান্না বান্না করলাম, এতজনের রুটি করলাম। আর আমাদের জানো তো তাওয়াটা নষ্ট হয়ে গিয়েছিলো, তাই কিন্তু কড়ার মধ্যে করে নিলাম। তো দেখো এই জন্য এত আয়োজন, মানে আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তো আমাদের বাড়িতে তো ধান হবেই। তো সেই ধান মানে যে নিয়ে এসেছিলাম, যে খড়গুলো বার করবো ধানের থেকে, মানে আমাদের দেশি ভাষায় বলে ধানগুলো ডাঙাচ্ছে, মানে ওই ডা মাইরে মাইরে ধানগুলো বের করে নেওয়া, তো সেটাই কিন্তু। তো সকালের খাবারে ছিল রুটি আর হচ্ছে বাঁধাকপির সবজি, তো তোমরা তো দেখতেই পেলে। আর এইদিকে কিন্তু মাছের রসটাও বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমি এদিকে মাংস রান্নাও চালু করে দিয়েছি। মানে যা বাকি যা কিছু আছে সব ঠাম্মা রান্না করছে, আমি মাছ মাংস পাঁপড় ভাজি এইসবই কিন্তু করছি। আর জানো তো আমাকে কিন্তু একটাও মানে নিজে জোগাড় করে নিতে হয়নি, আমার দিদাও এসেছে, দিদা আর ঠাম্মা মিলে কিন্তু আমাকে সব কিছু জোগাড় করে দিয়েছে। মানে আমি কোনো কিছু করিনি, শুধু বসে বসে রান্নাটুকু করেছি। জল তো আমাকে একদমই নাড়তে দেয়নি, বলছে কি না তোকে জল নাড়তে হবে না, জল নাড়লে আবার তোর জ্বর চলে আসবে, তুই শুধু বসে বসে রান্নাটুকু কর। তো দেখো আমি কিন্তু ফার্স্ট টাইম এতগুলো মাংস মানে একা রান্না করছি। জানো এখানে কতগুলো মাংস আছে? এখানে কিন্তু দু কিলো মাংস আছে। আর ওইদিকে হয়েছে বাটা মাছ আর আলু দিয়ে ঝোল। তো দেখো মানে ফার্স্ট টাইম আমি এতজনের রান্না করছিলাম, ভয়ই ছিলাম জানো তো যে কেমন হবে না হবে। আর মা থাকলে হয়তো মাই রান্না বান্না করতো, যেহেতু মা নেই আর দিদা ঠাম্মা দুজনেই এখন বয়স্ক, তো সেই কারণে কিন্তু আমিই করেছিলাম। তো চলো তোমাদের সাথে আমি একবার শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে। তো এখানে হয়েছে ভাত, আর এখানে যে ওই সকালবেলা যে সবজিটা করেছিলাম সেটাই কিন্তু এখানে রয়েছে। আর সাথে করে হয়েছে হচ্ছে কি বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হয়েছে হচ্ছে চিকেন, সাথে হয়েছে কিন্তু ডাল আর পাঁপড় ভাজি।
তো আজকের দিনে কিন্তু ভাই আর মাকে আমি ভীষণভাবে মিস করছিলাম। জানো তো, আমি ওখানে গিয়েছিলাম, রান্না বান্না করেছি, সব করেছি, কিন্তু তবু না মনটা ভরছিল না যে ভাই আর মা যদি বাড়িতে থাকতো অনেক কিন্তু আনন্দ ফুর্তি হতো। ভাই মা হয়তো দুজনেই মিস করছিল আমাদেরকে, আমরাও কিন্তু খুব মিস করছিলাম তাদেরকে। তো কিছু করার নেই, আর গুনে গেতে চার পাঁচটা মাসের অপেক্ষা। এই চার পাঁচ মাস কাটলেই না আমরা ভীষণভাবে মানে সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। তো যাই হোক, সন্ধ্যার দিকে বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেগুলো কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। পরের দিন আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, মানে সেই দিন আর করতে পারিনি, পরের দিনের ভিডিও ছিল। আমরা কিন্তু তিনজন মিলে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, মানে আমার দিদা, আমি আর আমার ভাগনা। তো বাড়ির রাস্তায় চলেও এসেছি দেখো। তো বাড়ি গিয়ে আবার আমাকে রান্না বান্না করতে হবে, বাড়ির সমস্ত কাজ করতে হবে। তো যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে চলে গেছে, কি খাবে না খাবে সেই কারণে কিন্তু আমি সকাল সকাল কিন্তু বাড়িতে চলে এলাম। আর দেখো আমি কিন্তু বাড়িতে চলেও এসেছি। আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করো, মানে রোজই দেখো, তো তাদেরকে মন থেকে অনেকটা ভালোবাসা। তো দেখো আমি কিন্তু বাড়িতে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। এইদিকে করছি মুগ ডাল আর একটা ভাজি করবো আর ভাত। তো যাই হোক, রান্নাগুলো আগে করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমাদের জন্য অনেকটা ভালোবাসা রইল। Bye bye.